হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও ঈদের পরে চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদেরকে আমরা একটা বিগ অফার দিব। তো এটা কিন্তু আজকে আমাদের শপটা কিন্তু খোলা হয়েছে, তো আজকে থেকে কিন্তু আমাদের অফার চলবে। তো এটা কিন্তু আমাদের একটা ধামাকা অফার থাকবে, একদম বিগ ধামাকা অফার। এখানে কাঞ্জিভরম কাত সরি এখানে মিনাকারি কাতান আছে, তারপরে ঝুট কাতান আছে, বিভিন্ন ধরনের কাতান আছে, প্রত্যেকটা কিন্তু এক পিস করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে আসতে চান, আগামীকাল সকাল সকাল আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু অফার প্রাইসে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদের আপনাদেরকে আমরা দেখাবো। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। তো এগুলো কিন্তু একটা পাইকারি প্রাইস থাকবে, মানে একদম বিগ ধামাকা অফার প্রাইস। তো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এখান থেকে এই ভিডিওর যতগুলো শাড়ি আছে তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র তেরোশো টাকা। রবিল দেখো, এগুলো কিন্তু প্রত্যেকটা দামি দামি কাতান। তো আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন এটা মাইসুর কাতান, আঁচলটা হবে যে ঝালট করা, একদম ঝালট করা আঁচল। আর আঁচলটা দেখেন একদম পিটানো, এটা কিন্তু বডিতে কিন্তু হালকা স্টোনের কাজ আছে, একদম ব্যতিক্রম একটা কাতান, মাইসুর কাতান। তো এটারও প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটার ব্লাউজটা একটু দেখা দাও তো, অনেক গর্জেস কাতান, অনেক দামি দামি কাতান। দেখেন অনেক গর্জেস ব্লাউজ, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস। তো আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। তো ঈদের পরে আমাদের দোকানটা আজকে শপটা খুলছে, তো আমরা কিন্তু আজকে অফার শুরু করে দিয়েছি। তো আপনারা ঝটপট আমাদের শপে চলে আসবেন। এই অফার বাদেও কিন্তু আমাদের লেহেঙ্গা, বেনারসি কাতান এবং বিভিন্ন কাতানের উপরে আমাদের অফার প্রাইস আছে। তো আসলে কিন্তু অফার প্রাইসে আপনারা শাড়িগুলো কিনতে পারবেন এবং লেহেঙ্গাগুলো নিতে পারবেন। আর আমরা এগুলো ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার ভিতরে আমাদের আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে আসতে চান একদম ঝটপট চলে আসবেন। দেখেন এটা অর্গানজার ভিতরে আঁচলটা হবে এটা মিনাকারি, একদম মিনাকারি কাজ করা, আর ফুল বডিটা হবে এটা স্কার্ট পাড়ের উপরে, এটা হবে কুচির পাটা। দেখেন কুচির পাটা পিটানো কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে একদম অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে, এগুলো কিন্তু ওয়ান পিস করে যার যেটা ভালো লাগবে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। তো স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর অর্ডার করলে আপনারা ঢাকার ভিতরে নিতে পারবেন হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন মাইসুরের ভিতরে মিষ্টি কালার উপরে দেখেন কত সুন্দর একটা কাজ করা কাতান কাজ, কাতান শাড়ি, মাইসুর কাতান এটা। দেখেন আঁচলটা হবে এটা একদম কপার এবং গোল্ডেন জরিতে কাজ করা, একদম ব্যতিক্রম ধরনের শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। অফার প্রাইসে পাবেন মাত্র তেরোশো টাকা। মরিয়ম শাড়ি ঘরে আসলেই এই শাড়িগুলো আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন। এক একটা শাড়ি চার থেকে পাঁচ হাজার টাকা দাম আছে, চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইস আছে। তো আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা পেঁয়াজ কালার, এটা অর্গানজার ভিতরে একদম সফট, প্রত্যেকটা কাপড় কিন্তু অনেক সফট, স্মুথের ভিতরে একদম সফট পিওর, মাত্র তেরোশো টাকা। দেখেন এটারও প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তো ঝটপট অর্ডার করে ফেলবেন, তাড়াতাড়ি অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন এই একটা কালার, লেমন কালারের ভিতর মিনাকারি কাজ করা, আঁচলটা দেখছেন ঝালটটা একদম পিটানো মানে বাঁধানো ঝালট, অনেক গর্জের ঝালট করা, আর আঁচলটা হবে মিনাকারি, আর ফুল বডিটা হবে মিনাকারি কাজ। এগুলো কিন্তু কাজ করা, এই যে ব্যাক সাইডটা দেখে এগুলো কিন্তু কাজ করা, এই যে দেখছেন এগুলো কাজ করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু কাতান, কোনোটা অর্গানজা কোনোটা আপনার মিনাকারি কাতান। তো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। আর যারাই আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো ঈদের পরে কিন্তু আমাদের দোকান খুলে ফেলছি, তো আজকে থেকে কিন্তু আমাদের শপটা খোলা হয়ে গেছে। তো আপনারা ঝটপট চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। দেখেন sea green colour, sea green colour, এটা কি অর্গানজা? এটা অর্গানজার ভিতরে সি গ্রিন কালার, একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। আমাদের কিন্তু এই যে দেখেন বিয়ের লেহেঙ্গা কিন্তু পর্যাপ্ত পরিমাণ চলে আসছে, দেখছেন অনেক লেহেঙ্গা চলে আসছে, আজকেও অনেক লেহেঙ্গা আসছে। তো আমাদের কিন্তু আরও লেহেঙ্গা আসবে, আপনারা কিন্তু যারা বিয়ের জন্য লেহেঙ্গা নিতে চান আমাদের শপে চলে আসবেন, এবং বেনারসি নিলেও আমাদের শপে চলে আসবেন। এগুলো কিন্তু আসলে আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন। দেখেন জাম কালার সাথে, জাম কালার ভিতরে মিনাকারি কাজ করা অর্গানজার ভিতরে, এটা হবে আঁচলটা আর ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। আমাদের এই যে দেখেন বেনারসি কাতানও কিন্তু পর্যাপ্ত পরিমাণ চলে আসছে, তো আপনারা ঝটপট চলে আসবেন। আসলে কিন্তু প্রত্যেকটা আইটেমের উপর কিন্তু আমাদের অফার চলে, আপনারা জানেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের প্রতিদিন কিন্তু অফার প্রাইজে বিভিন্ন শাড়ি লেহেঙ্গা ভিডিও ছাড়া হয়। তো আপনারা কিন্তু আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন সাবস্ক্রাইব করলে। আর যার যেটা ভালো লাগবে ঝটপট ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হবে আঁচলটা আর ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন জাম কালার ভিতরে কত সুন্দর একটা গোল্ডেন কাজ করা, গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, মিনাকারি কাজ, আঁচলটা কিন্তু একদম ঝালট করা, বাঁধানো আঁচল, আর ফুল বডিটা হবে এটা। এটারও প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু এক পিস করে যে আগে অর্ডার করবেন সেই পাবেন শাড়িগুলো মাত্র তেরোশো টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন মেঘদূত কাতান, জাম কালারের ভিতরে নেভি ব্লু কন্ট্রাস্ট, আঁচলটা হবে মিনাকারি। দেখেন এই যে আঁচলটা হবে এটা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে। দেখেন আঁচলটা মিনাকারি আর ফুল বডিটা হবে এটা কন্ট্রাস্ট, নেভি জামের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন পেস্ট কালারের ভিতরে অর্গানজার উপরে মিনাকারি কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। এগুলো কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে যদি একটা খুচরো দোকানে যান। তো আমরা কিন্তু আপনারা জানেন মরিয়ম শাড়িঘর সবসময় দামি দামি শাড়ির উপর অফার দিই, তো এগুলো কিন্তু আমাদের অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। যারাই নেবেন মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন মেঘদূতের ভিতরে red colour, navy blue contrast, একদম মিনাকারি কাজ করা পাটটা, আর ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট রেড কালারের উপরে অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। আর যারা এগুলো অনলাইনে নিতে চান, আমাদের কিন্তু অনলাইন চালু হয়ে গেছে, তো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো ঢাকার ভিতরে কিন্তু আমাদের আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতর বাহিরে দেড়শো টাকা। তো ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে, যারাই নেবেন ডেলিভারি চার্জটা আগেই বিকাশ করতে হবে। দেখেন জাম কালার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা শাড়ি, একদম আঁচলটাও কিন্তু ঝালট করা আর গোল্ডেন জরিতে পিটানো কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন কালার কি, পেস্টের সাথে একদম ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, একদম গোল্ডেন জরি দিয়ে কিন্তু পিটানো কাজ করা। এটা হলো বডিটা হবে, এটা হলো কুচির পাটটা, কুচির পাটটা দেখছেন অনেক সুন্দর একটা পাড়, আর আঁচলটাও কিন্তু মিনা করা, একদম পিটানো আঁচল, একদম পিটানো আঁচল। এটাও কিন্তু ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট থাকবে। এটার প্রাইস থাকবে তেরোশো টাকা, অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়ির অফার চলতেছে, তো যারাই নেবেন অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। দেখেন অর্গানজার ভিতরে অরেঞ্জ কালার, মিষ্টি অরেঞ্জ কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা, ম্যাচিং কাজ। প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান মেঘদূত আছে, এখানে ইন্ডিয়ান ঝুট কাতান আছে, তারপরে অর্গানজা আছে। তো প্রত্যেকটার প্রাইস থাকবে আমাদের তেরোশো টাকা। তো আমরা কিন্তু এগুলো অফার প্রাইস দিচ্ছি, কারণ আমাদের দোকানটা আজকে খোলা হয়েছে, তো এর জন্য এই খুশিতে আপনাদেরকে আমরা একটা অফার প্রাইজে অফার প্রাইজে পেয়ে যাবেন এই শাড়িগুলো। যারাই নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক ওয়ান পিস করে, যেই নেবেন ওয়ান পিস করে, এগুলো কোনো কালার নেই, প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস। দেখেন এই শাড়িটা কিন্তু পাঁচ হাজার টাকা দামের মেঘদূত কাতান মিনাকারি, এটা বাসন্তীর সাথে রেড কালার কম্বিনেশন। এটাতে হালকা একটু সমস্যা আছে, এর জন্য এটা আমরা তেরোশো টাকা দিচ্ছি। সমস্যাটা কোন জায়গায় জানি, এই যে দেখেন, এই যে হালকা একটু নাইল ডোরা আছে, এই যে হালকা একটু নাইল ডোরা, এটা কিন্তু পাঁচ হাজার টাকার মেঘদূত কাতান। তো আমরা কিন্তু এটা এতটুকু সমস্যার কারণে, আর পুরো ফ্রেশ, পুরো শাড়িটাই ফ্রেশ, জাস্ট এতটুকু সমস্যার কারণে আমরা এটা তেরোশো টাকা দিচ্ছি। যে আগে অর্ডার করবেন সেই পাবেন এই শাড়িটা। এটাও কিন্তু ওয়ান পিস, মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কাঁথা দেখেন মিনাকারির ভিতরে, এটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, মিনাকারির ভিতরে স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন শাড়িটা কি গর্জেস, কি একদম একটা দোকানে গেলে এটা আপনার পাঁচ হাজার টাকা লাগবে, এই কাঁথা এই শাড়িটা নিলে আপনাদের পাঁচ হাজার টাকা লাগবে। তো আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন আঁচলটা কি ঝালট করা বাঁধন আঁচল, আর আঁচলটা একদম মিনাকারি কাজ করা, একদম পুরো বডিটা গোল্ডেন জরি দিয়ে কাজ করা, একদম অল ওভার কাজ, পিটানো কাজ করা। ব্লাউজ পিস সব, ব্লাউজটাও কিন্তু এটার গর্জেস, এটার ব্লাউজটা কি গর্জেস দেখো তো, এই যে এটার ব্লাউজটা দেখছেন অনেক গর্জেস ব্লাউজ, জয়পুরি ব্লাউজ। আবার কিন্তু বডিতে এবং ব্লাউজে কিন্তু হালকা স্টোন ওয়ার্কের কাজ আছে, এই দেখেন হালকা স্টোন ওয়ার্কের কাজ, একদম আপডেট একটা শাড়ি। তো এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের অনলাইন কিন্তু চালু হয়ে গেছে, যারাই অর্ডার করবেন অনলাইনে অর্ডার করতে পারবেন। আর ঢাকার ভিতর হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারাই নেবেন এই শাড়িগুলো ডেলিভারি চার্জটা কিন্তু অনলাইনে যারা নেবেন তাদের জন্য বলছি যে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।